যাইতেছে মাসপুর টুংগীপাড়া, তো যাও মাসপুর টুংগীপাড়া। মানুষ তো মরার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে নাকি? মরার পরে মানুষ, আমরা যারা মুসলমান তারা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যারা যা, আমি ভাই মরবো কিনা তা তো আমি যাই না, কি যে একটা ঘটনা ঘটবে। টুঙ্গিপাড়ার মানুষ ভাই বিশ্বাস করা যায় না। এরা তো আমাজন জঙ্গলের যে জঙ্গলি বাহিনী আছে, বুঝছেন, আমাজন জঙ্গলে শুনছি অনেক জঙ্গলি বাহিনী আছে যেখানে মানুষ টানুষ সচরাচর যেতে পারে না। শুনছি পিটায় পিটায় বলে তাদের নৌকা টোকা ভেঙে রেখে দেয়। তো এখন টুঙ্গিপাড়ার মানুষের আমাজন জঙ্গলের সেই জঙ্গলিদের চাইতেও ভাই খাতারনাক, জঙ্গলিদের চাইতেও খাতারনাক। চিন্তার তো হওয়ার কোনো কারণ নেই। ওরা ওই পিস্তল রাইফেল এগুলি নিয়ে টিয়ে আসবেন, এদের কোনো প্রয়োজন নেই। ওদের ঘরে ঘরে যে রামদা, চাপাতি, লাঠি, তারপরে লগি, তারপরে বল্লম এগুলি আছে বলছেন, এগুলি যথেষ্ট। তো কালকে হলো বাংলাদেশে 16 তারিখ, 16ই জুলাই। আজকে আমেরিকাতে যখন ভিডিওটা করছি 15 তারিখ রাত, এখন এক্স্যাক্টলি ঘড়িতে 11:30 বাজে। হয়তো 15-20 মিনিট পর ভিডিওটা ইউটিউব ফেসবুকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এখন আমাদের যে NCP পার্টি, আমাদের যে কিংস পার্টি, তো ভালো কথা, বেশ দিনকাল তাদের ভালোই চলছে, দিনকাল তাদের ভালোই চলছে। সেই গত বছর জুলাই আগস্ট মাসে ছেলেপেলেদের মানে ছাত্রছাত্রী আমজনতাকে স্বপ্ন দেখালো একটা, পরবর্তীতে ঘটনা ঘটলো হলো আরেকটা। তো এক জায়গায় একটা ছেলের কমেন্টে দেখলাম, সেটা হলো যে কোটার জন্য পোলাপান আন্দোলন করলো, কোটা থেকেই তো ওই পুরো আন্দোলন, তারপরে এটা জাতীয় আন্দোলন, শেখ হাসিনা আপাকে পদত্যাগ করানোর জন্য। তো কইরা টইরা তো শেখ হাসিনা আপা পদত্যাগ করলো, কিন্তু মাঝখান থেকে কোটার জায়গায় কোটা রয়ে গেছে, দুর্নীতির জায়গায় দুর্নীতি রয়ে গেছে, লেনদেন, লুটপাট, চুরি, বদমাইশি সব আগের মতোই রয়ে গেছে। মাঝখান থেকে কিছু টোকাই ফকিরনি যারা আছে বুঝছেন, তারা একেবারে মালে মাল হয়ে গেছে, রাতারাতি মালে মাল হয়ে গেছে। কিছু ফকিনি টকিনি যা আছে রাতারাতি মালে মাল হয়ে গেছে। কথাটা কিন্তু আমার না, পরে আবার আমার বকা টকা দিয়েন না। ফেসবুকে গিয়ে দেখেন গা, বুঝছেন, ফেসবুকে ইউটিউবে গিয়ে দেখেন গা, কমেন্টে ভরা। তা আমি আবার সেখান থেকে এই খবর পেলাম, বলে তারা বলেছিল আমরা সব ফকিরনি। আমি তো ভাই বাংলাদেশে থাকি না, আমি জানিও না, ঘরে ঘরে যাইও নি, দেখিও নি। তো তাদের সাথে যারা চলাফেরা করছে, তো তারা বলতেছে যে এই ফকিরনিগুলোর মাঝখান থেকে কপাল খুলে গেছে গা, এই নিরীহ বোকাশোকা ছাত্রদের ব্যবহার কইরা এদের ইমোশন নিয়ে, ইমোশনটাকে কাজে লাগায়, তারপরে যত যত আমজনতা আসলো তাদের সেন্টিমেন্টকে কাজে লাগায়, বাস একটা মানে ভালো একটা মানে সুযোগ করে নিছে, বুঝছেন, শেখ হাসিনা আপাকে আউস্টেড করে ভালো একটা সুযোগ করে নিছে। তো এখন আমাদের সারজিস আলম, তারপরে হাসান আবদুল্লাহ, তারপরে আরেকজন ম্যাডামও আছে দলে, ম্যাডামের নামটা আমি জানি না। তো ভিডিওটা যারা দেখছেন পারলে একটু কমেন্ট করে দিয়েন। তো তাদের সাহস এত বেড়ে গেছে যা বলার মতো না। আমি আসলে তাদের দোষ দিয়ে কোনো ভিডিও টিডিও করছি না, আমি যা দেখি যা বুঝি, যেটা আমার কাছে ভালো মন্দ মনে হয় সেটা মানে ফিলিংয়ের কথা শেয়ার করি। ভাই, সমালোচনা করার অধিকার তো সবারই আছে। আর Bangladesh is a democratic country, I have full rights to criticize others, তাই না? আমার তো ফুল রাইটস আছে অন্যদেরকে ক্রিটিসাইজ করার জন্য। তো এখন সারজিস আলম, হাসান আবদুল্লাহ, তারপরে আরও আবুল হাসনাত, তারপরে আর কে কে আছে না, ওই যে আরেকজন ম্যাডামের কথা বললাম, নাম তো চাই না, পারলে কমেন্ট করে দিয়ে ম্যাডামের নাম কি। তো শুনলাম তারা বলে আগামীকাল সকালে, তো বাংলাদেশে তো অলরেডি সকাল হয়ে গেছে, মনে রওনাও হয়ে গেছে। তো তারা কি হয়েছে, তারা গোপালগঞ্জের দিকে রওনা হবো। কি কারণে? তারা এই জুলাই যে বিপ্লব হয়েছিল গত বছর, তো জুলাই বিপ্লবের তারা সেলিব্রেশন করতেছে, বলছেন বিশাল বড় আকারে সেলিব্রেশন করতেছে। তো করেন, ভালো কথা। তো বাংলাদেশের এত জায়গা রাইখা আপনারা গোপালগঞ্জে যেতে হবে কেন? তো আপনারা কম বেশি জানেন গোপালগঞ্জে হলো এসে জাতির পিতা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কবরস্থান, সেই টুঙ্গিপাড়া হলো এই গোপালগঞ্জে। এই টুঙ্গিপাড়া হলো গোপালগঞ্জে। এখন বাংলাদেশের আওয়ামী লীগকে যতই খারাপ বলেন না কেন, যতই ভালো বলেন, যতই খারাপ বলেন না কেন, তো স্ট্যাটিস্টিক্সে দেখা যায় 30 to 40% voters তো স্বয়ং আওয়ামী লীগের, তাই না? 30 to 40% voter belongs to Awami League, we know that, আমরা তো সবাই জানি। তো এখন খেয়াল করে তো তাদের এত বড় দুঃসাহস হয়েছে, তো তারা দলবল নিয়ে, তাদের পুরা দলবল নিয়ে, আর আপনারা তো জানেন এটা একটা কিংস পার্টি। এখন সরাসরি অনেকে বলে না, কিন্তু আকার ইঙ্গিতে সবাই বলে, তো এই দল তো সরকার চালায়, এই দল তো পয়সা টয়সা দিয়ে সরকার টরকার চালায়, কারণ এই দলের কোনো আকাম কুকাম চাই কিছু হোক না কেন, সরকার কোনো অ্যাকশন রিয়াকশন কিছুই না, কিছুই করে না, খোললাম খোললাম এগুলো ছেড়ে দিয়ে এখন নিজেরই করে। গতকাল আজকে সকালে একটা ভিডিও করলাম না, ওই যে গাড়ির গ্লাস নামে তারপরে একটা মহিলা ভিডিও করে দেখাইলো, তার কাছ থেকে 10 লাখ টাকা চাঁদা নেওয়ার জন্য রাস্তার উপর আইসা, বুঝছেন, রাস্তার উপর এসে ভিখারির মতো দাঁড়ায় রয়েছে। সেই মহিলা 10 লাখ টাকা প্লাস্টিক ব্যাগের ভিতর র্যাপ কইরা কাগজের ব্যাগে কইরা দিছে, 3 লাখ টাকা কম ছিল, সেটা নিয়ে দর কষাকষি চলছে, সেই ভিডিও তো বাজারে ভাইরাল। তা এখন বাংলাদেশ চালায় তো ওই ইউনূস সাহেবের সরকার চালায়, তো ইউনূস সরকার সাহেবের যদি মেরুদণ্ড থাকতো, সৎ সাহস থাকতো, আর কি বলবো আমি, বেশি কিছু বললে সরকার মনে কষ্ট পেয়ে যাবো, বুঝছেন? তো এগুলোর তো ধৈরাই না রিমান্ডে যারা কিনে চাঁদাটা আনতে গেছে সেই ছেলেরা তো দেখছেন, ইমনকে তো আপনারা দেখছেন, তো যে ছেলে চাঁদা আনতে গেছে এরা তো আইনা ন্যাংটা কইরা জাঙ্গা পরে ওই গায়ের টি শার্ট খুইলা পিঠে চামড়া তো তুলে ফেলা উচিত ছিল। এই 1200 থেকে 1400 পোলাপানের বুকের তাজা রক্তের উপর খাড়া এই শালার এই বেইমানি করে বসে বাংলাদেশকে একটা কঠিন অবস্থার ভিতরে ফেলে দিছে। চুরি, বদমাইশি, গুন্ডামি এমন কোনো কিছু বাদ নেই গত 10 মাসের যে রেকর্ড আমরা দেখতেছি। ভাই, আমি একজন সমর্থক ছিলাম তাদের, কিন্তু দিন দিন যা কিছু দেখতেছি বুঝছেন, মাথা ঠিক থাকে না বুঝছেন তো, যার ফলে বলতে বাধ্য হচ্ছে। তো এখন তারা সেই টুঙ্গিপাড়া যাবে। তো এখন আপনারা জানেন যে 32 নম্বর বাড়ি ভাঙছে। তো আওয়ামী লীগের একটা খুব বড় ধরনের একটা ল্যান্ডমার্ক ছিল 32 নম্বর। আমার নিজের কাছেও খারাপ লাগছে ভাই, শত্রুতা থাকতে পারে, আওয়ামী লীগ সরকার পলিটিশিয়ানরা খারাপ ছিল, দুর্নীতিগ্রস্ত ছিল, তারপরে ভোটিং সিস্টেম নিয়ে নানান রকম কাণ্ডকীর্তি ঘটাইছে, এর জন্য বহুত আইনানুগ ব্যবস্থা ছিল, সেগুলো আপনারা করতে পারেন, কিন্তু একটা ল্যান্ডমার্ক তো এভাবে ভাঙতে পারেন, এটা আমার ব্যক্তিগত মতামত। তারপরে গিয়ে হুজুগে বাঙালি বুঝেন না, লুঙ্গি বাহিনী লুঙ্গি উঠে গিয়ে গিয়ে ভেঙে ভেঙে দিয়েছে। ভেঙে কী পেয়েছেন আপনারা? সত্যি কথা বলেন তো, সত্যি করে বুকে হাত দিয়ে বলেন তো, 32 নম্বর ভেঙে আপনারা কী পেয়েছেন, কী জয় করছেন? Today tomorrow Awami League is coming back, today or tomorrow Awami League is coming back. যখন আওয়ামী লীগ আসবে এরকম 32 নম্বর একটা বানাবে। হয়তো এখানে অনেক স্মৃতিচিহ্ন ছিল, অনেক কিছু ছিল, তারা হয়তো সেগুলো সংগ্রহ করতে পারবে না, কিন্তু এর চেয়ে তারও 10 গুণ সুন্দর করে, আরও বড় করে, আরও ভয়াবহ আকার এটা বানাবে, ঠেকায় রাখতে পারবে না। Awami League is coming back. তো এখন তাদেরকে যদি করতে হইতো, তারা যদি কোনো অপরাধী করতো, আইনের ব্যবস্থা ছিল, সব কিছু করতে পারতেন। পৃথিবীর বিভিন্ন দেশে হয়, পৃথিবীর বিভিন্ন দেশে যারা অটোক্রেট রয়েছে, যারা ডিকটেটর রয়েছে, তাদের সাজা হয়, আমরা বহুবার দেখছি। তো এখন এগুলো করতে পারতেন, কিন্তু এগুলো না করে আপনারা ভাঙচুর করছেন, তারপরে কিডন্যাপিং করছেন, এক্সটর্শন করছেন, চাঁদাবাজি টাদাবাজি কইরা টেরা হাজার হাজার শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন গা এখন আপনারা। তো এগুলো দেখলে তো ভাই খারাপই লাগে, এটা তো হওয়ার কথা ছিল না, এটা তো হওয়ার কথা ছিল না। তো যাই হোক, এখন তারা সবাই মিলে চলে গেছেন টুঙ্গিপাড়ায়। 32 নম্বর is success, তাই না? Task completed. 32 নম্বরে যে টাস্ক ছিল, mission completed, 32 number is done. তো এখন তারা যেতেছে টুঙ্গিপাড়ায়। টুঙ্গিপাড়ায় কি শেখ মুজিবুর রহমানের কবরস্থান রয়েছে এখানে, সেখানে কবর রয়েছে সেখানে। তো সম্ভবত তাদের উস্কানিমূলক বক্তব্য যে আমরা মার্চ ফর টুঙ্গিপাড়া যা কিছু লিখছে, বুঝছেন, তো এটা দেখে বোঝা যায় তার টুঙ্গিপাড়া গিয়ে শেখ মুজিবুর রহমানের তো যে কবর আছে বা তার যে ল্যান্ডমার্ক বা এই মানে কি হিস্ট্রিক্যাল যে সাইটগুলো আছে এখানে টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমানকে ঘিরে, আওয়ামী লীগকে ঘিরে, তো সেগুলো তারা ভাঙচুর করবে, এই করবে সেই করবে, যেমনটা করেছে 32 নম্বরে এমনটাই করবে দেখে তো মনে হচ্ছে। তো এখন আমি এই মুহূর্তে যখন ভিডিও করছি তারা টুঙ্গিপাড়ায় রওনা হয়ে গেছে, তা কি তো জানি, তা তো জানি না। বাংলাদেশে এখন সকাল হলো 9টা বাজে, তো ভিডিওটা যখন আপলোড হয়েছে তো আপলোড হবে তখন একটু কমেন্ট টমেন্ট জানেন টুঙ্গিপাড়া, গাজীপুর, তারপরে মাদারীপুর, এইসব অঞ্চলগুলো, তো ওই আশেপাশে টুঙ্গিপাড়ার আশেপাশে কোন কোন জেলা আছে আবার আমি জানিও না। তো যারা আছেন একটু পারলে কমেন্ট করে জানেন যে ওইখানের কি অবস্থা, যে এই যে NCP যে দলটা আছে তো তারা দলবল সহ কি সেখানে মার্চ ফর টুঙ্গিপাড়া কি রওনা হয়েছে কি না, বুঝছেন, একটু কমেন্ট টমেন্ট করে জানেন। তো এখন টুঙ্গিপাড়াকে তো ভাই আপনারা হালকা হিসেবে হালকাভাবে নিলে তো হবে না, সব জায়গায় এক ভাও চলে না, ভাও বুঝছেন তো, ভাও ভাও মানে <laughs> ভ্যালু আর কি, সব জায়গায় এক ভাও চলে না। আপনারা ঢাকায় করেন ঠিক আছে, রাজশাহীতে করেন ঠিক আছে, চিটাগাঙে করেন ঠিক আছে, খুলনা করেন ঠিক আছে, করেন বরিশাল করেন সেটা ঠিক আছে। This is Tungipara, this is Tungipara. Tungipara মানুষেরা মরে যাব, কিন্তু তারপরে শেখ মুজিবুর রহমানের কবরকে তারা অসম্মান করতে দেবেন, এটা আমার বিশ্বাস। এর কারণ হলো এই শেখ হাসিনা চলে যাওয়ার পর যখন 5ই আগস্ট উনি চলে যান, 5ই আগস্ট চলে গেল না, তো 5ই আগস্টে যখন উনি চলে যান তখন কিন্তু সেনাবাহিনীর গাড়ি টাড়ি, তখন তো বিভিন্ন জায়গায় কিছু আন্দোলন টান্দোলন হওয়ার সম্ভাবনা ছিল, তো এর ভিতরে টুঙ্গিপাড়া ছিল অন্যতম। তো সেখানে যাতে আন্দোলন না হয়, মানুষ যাতে লগি বৈঠা নিয়ে রাস্তায় না নেমে আসে, তো এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য মানে আগে ভাগে সেখানে কিন্তু সেনাবাহিনীর গাড়িও পাঠিয়েছে। সে 5ই আগস্টের কথা বলছি, গত বছর, কিন্তু সাকসেস কিন্তু হয়নি। সেনাবাহিনীর একটা লোকও কিন্তু গোপালগঞ্জের সে টুঙ্গিপাড়ার আশেপাশে ঢুকতেই পারে। এবং ওই সময়ে চিন্তা করতেন যখন শেখ হাসিনার বিরুদ্ধে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, চারদিকে বলছেন বিদ্রোহের আগুন জ্বলতেছে, ওই সময়ও এই টুঙ্গিপাড়ার মানুষ কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিল। সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত আগুন দেওয়া পুড়িয়ে দিয়েছিল, টুঙ্গিপাড়ার ভিতরে ঢুকতে দেয়নি। যাইতেছে মার্চ ফর টুঙ্গিপাড়া, তো যাও মার্চ ফর টুঙ্গিপাড়া। মানুষ তো মরার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে নাকি? মরার পরে মানুষ, আমরা যারা মুসলমান তারা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যারা যা, আমি ভাই মরবো কিনা তা তো আমি যাই না, কি যে একটা ঘটনা ঘটবে। টুঙ্গিপাড়ার মানুষ ভাই বিশ্বাস করা যায় না, এরা তো আমাজন জঙ্গলের যে জঙ্গলি বাহিনী আছে বুঝছেন, আমাজন জঙ্গলে শুনছি অনেক জঙ্গলি বাহিনী আছে যেখানে মানুষ টানুষ সচরাচর যেতে পারে না, শুনছি পিটায় পিটায় বলে তাদের নৌকা টোকা ভেঙে রেখে দেয়। তো এখন টুঙ্গিপাড়ার মানুষের আমাজন জঙ্গলের সেই জঙ্গলিদের চাইতেও ভাই খাতারনাক, জঙ্গলিদের চাইতেও খাতারনাক। চিন্তার তো হওয়ার কোনো কারণ নেই, ওরা ওই পিস্তল রাইফেল এগুলি নিয়ে টিয়ে আসবেন, এদের কোনো প্রয়োজন নেই। ওদের ঘরে ঘরে যে রামদা চাপাতি লাঠি তারপরে লগি তারপরে বল্লম এগুলি আছে বলছেন, এগুলি যথেষ্ট। তো এখন সমন্বয়ক ভাইরা কতজন যাইব তা তো যায় না, যাইব 2-4 হাজার তো গেলে যাইতেও পারে, ঠিক আছে। মনে হয় না এগুলো এক একটা, হ্যাঁ হাইটে যাইব ঠিক আছে, কিন্তু পায়ে হাইটে ফিরো তো আসতে পারবে বলে বুঝছেন, আমার তো মনে হয় না। আর ওই যে যদি 2-4টা ময়রা টেরা যায় ভাই, আর তো কিছু করার নেই ভাই, তারা যাইতেছে এই কারণে বুঝছেন। এর জন্য আমি আগে ভাগে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে নিলাম, ভাই তোদের উপর দোয়া রইলো, তোরা যাইতেছিস টুঙ্গিপাড়া, যা তোরা যা।